আমরা তো সবসময় রসবড়া খেয়েছি, কিন্তু চিড়ার রসবড়া কি কখনো খেয়েছেন? যদি না খাওয়া হয় তাহলে একবার হলেও বানিয়ে দেখবেন। চিড়ার রসবড়াটা খেতে দারুণ লাগে। না খেয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। ঘরে থাকা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এই রসবড়াটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে চিড়া নিয়ে নিয়েছি প্রায় দুই কাপের মতো। চিড়াটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি দিয়ে আমি চিড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি আজকের এই চিড়ার রসবড়াটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই চিড়াগুলা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি অল্প করে পানি দিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। বিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। দেখেন চিড়াটা একদম সফট হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে মতে একটা ডো তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন আবারও সবগুলো মিশ্রণ একসঙ্গে মিক্স করে আমি ডো তৈরি করে নিয়েছি রসবড়া তৈরি করার জন্য। আমি হাতে সামান্য করে ঘি লাগিয়ে নিয়েছি। এখন আমি রসবড়াটা তৈরি করে নিচ্ছি। আজকের এই চিড়া রসবড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি সবগুলা রসবড়া কিন্তু তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন রসবড়াগুলো আমি অয়েলের মধ্যে দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটা কিন্তু লোতে রেখে এগুলা ভেজে নিতে হবে। বড়াগুলা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এখন আমি রসবড়ার জন্য শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে প্রায় হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, সামান্য করে এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। শিরাটা আমি ঝাল করে নিয়েছি। এই শিরাটা কিন্তু ঘন না, পাতলাই হবে। এখন শিরা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে রসবড়াটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এটা প্রায় পনেরো মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। দেখলেন তো এই রসবড়াটা রসের টইটুম্বর হয়ে গেছে। খেয়ে পুরাই অবাক হয়ে যাবেন, বিশ্বাসই হবে না এটা চিরা দিয়ে বানানো হয়েছে। কাউকে শুধু একবার বানিয়ে খেয়ে দেখবেন, না বলা পর্যন্ত কেউ বুঝতেই পারবে না এটা চিরা দিয়ে বানানো হয়েছে। একদম নরম তুলতুলে, মুখে দিতেই মিলিয়ে যাবে এই চিরার রস বড়া পিঠাটা। আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের এই রসবড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সময় নিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।